আবে, তুই ওখানে হাগুটু? তাহলে মোর বাড়িয়ে প্রত্যেক দিন তুই এইসিকি হাগু। আজকে তোকে আমি হাতে নাতে পাইছি, তোর অবস্থা আমি খারাপ করে দিবা, বুঝলু?
দেখো দাদা, এখানে আমি শান্তি মনে একটু হাঁকতে এসেছি, শান্তি একটু হাঁকতে দাও আমাকে।
তুই আবার মুখ করুটু, মোর বাড়িয়ে হাগুটু, অপরিষ্কার করুটু, আবার তুই আবার শান্তি মনে হাগুটু। তো দাঁড়া, আমি ওখানে কি করি দাঁড়া।
দাদা দেখো, আমি ততক্ষণও কইছি তোমাকে, আমাকে একটু হাঁকতে দাও শান্তি মনে। তুমি আমার ধৈর্যের বাঁধটা ভাঙি দিলো পুরো একদম।
কি কইলু? তুই আমাকে ধমকুটু? মোর বাড়িয়ে তুই হাগুটু, আবার মোকে তুই ধমকুটু? দেখ তোর আমি ওখন কি করিটি, দেখ তুই শুধু ওখন।
দেখো, দেখো আমি তোমার কি অবস্থা করি দিই অথবা দেখো শুধু।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?